ছাব্বিশে এপ্রিল উনিশ ছিয়াশি, ঘড়ির কাঁটায় তখন গভীর রাত। ইউক্রেনের চর্নোবিল শহর তখন গভীর ঘুমে আচ্ছন্ন। সাধারণ মানুষ জানতেনও না, তাদের খুব কাছেই নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টের ভেতরে এমন এক প্রলয় দানা বাঁধছে, যা সারা বিশ্বের মানচিত্র বদলে দিতে চলেছে। এই পাওয়ার প্ল্যান্ট ছিল সোভিয়েত ইঞ্জিনিয়ারিংয়ের এক গর্বের প্রতীক। এর নির্মাতারা দাবি করতেন, এটি এতটাই নিরাপদ যে শহরের একেবারে মাঝখানে বসালেও কোনো ঝুঁকি নেই। কিন্তু সেই রাতে ইঞ্জিনিয়াররা একটা ছোট পরীক্ষা করতে গিয়েছিলেন। তারা দেখতে চেয়েছিলেন, বিদ্যুৎ চলে গেলে প্ল্যান্টের টারবাইনগুলো কুলিং সিস্টেম চালু রাখার মতো পাওয়ার জেনারেট করতে পারে কিনা। শুনতে খুব সাধারণ মনে হলেও এই একটা ভুলই ডেকে আনল মহাপ্রলয়। রাত একটা তেইশ মিনিট। কন্ট্রোল রুমের অপারেটররা হঠাৎ খেয়াল করলেন, রিয়্যাক্টরের ভেতরের পরিস্থিতি হাতের বাইরে চলে যাচ্ছে। পাওয়ার লেভেল কমার বদলে রকেটের গতিতে বাড়তে শুরু করল। আতঙ্কিত হয়ে অপারেটররা তড়িঘড়ি করে ইমার্জেন্সি বাটন এসবিও পাঁচ চেপে দিলেন। তারা ভেবেছিলেন এতে সব থেমে যাবে, কিন্তু বাস্তবে এই বাটনটাই আগুনের শিখায় ঘি ঢালার কাজ করল। এক বিকট শব্দে কেঁপে উঠল পুরো এলাকা। রিয়্যাক্টরের এক হাজার টন ওজনের কংক্রিটের ছাদটা কাগজের টুকরোর মতো বাতাসে উড়ে গেল। আর ঠিক তারপরই দেখা গেল সেই হাড়হিম করা দৃশ্য, রিয়্যাক্টরের ভেতর থেকে একটা নীল আলো সোজা আকাশের দিকে উঠে যাচ্ছে। ওটা কোনো সাধারণ আলো ছিল না, ওটা ছিল সাক্ষাৎ মৃত্যু, যার নাম রেডিয়েশন। প্ল্যান্টের কর্মী আর সেখানে ছুটে আসা দমকল বাহিনীর কোনো ধারণাই ছিল না যে তারা এক অদৃশ্য শত্রুর বিরুদ্ধে লড়াই করছেন। তারা ভেবেছিলেন সাধারণ আগুন নেভাচ্ছেন, কিন্তু তেজস্ক্রিয়তায় তাদের শরীর ভেতর থেকে গলে যাচ্ছিল। কয়েক ঘণ্টার মধ্যে তাদের অবস্থা এমন হল যেন কেউ গায়ের ওপর অ্যাসিড ঢেলে দিয়েছে। পরদিন সকালে চর্নোবিলের মানুষ প্রতিদিনের মতোই ঘুম থেকে উঠল। বাচ্চারা স্কুলে যাচ্ছিল, বড়রা কাজে, অথচ তক্ষণে পুরো বাতাসে মিশে গেছে বিষ। সরকার শুরুতে সব ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু সুইডেনে যখন তেজস্ক্রিয় মেঘ পৌঁছাল, তখন সারা বিশ্ব থমকে গেল। সবাই বুঝতে পারল ইউক্রেনের এক কোণে কি ভয়াবহ ধ্বংসলীলা ঘটে গেছে। তদন্তে দেখা যায়, এটা শুধু মেশিনের ত্রুটি ছিল না, বরং মানুষের চরম অবহেলা আর ডিজাইনের গলদি ছিল এর মূল কারণ। ঠিক সেই ট্রেন দুর্ঘটনার মতোই বিপদের সংকেত ছিল, কিন্তু কেউ পাত্তা দেয়নি। আজকের চর্নোবিল এক জনমানবহীন ঘোস্ট টাউন। ওখানকার খাঁ খাঁ করা রাস্তা আর মরিচা ধরা দোলনাগুলো আজও আমাদের মনে করিয়ে দেয়, মানুষ যখন বিজ্ঞানের ক্ষমতা নিয়ে ছিনিমিনি খেলে, তখন তার মাসুল কতটা ভয়াবহ হতে পারে। আশা করি Voice OF Suggest এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আপনাদের মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে।